তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান দেশে আসবেন। ৫ মে বেগম খালেদা জিয়া বাংলাদেশে ফিরে আসছেন লন্ডনের চিকিৎসা শেষে, তার সঙ্গে জোবাইদা রহমান থাকবেন। এই সময়ে তার জন্য সার্বক্ষণিক নিরাপত্তা প্রয়োজন। বিএনপির পক্ষ থেকে চিঠি লিখে পুলিশের আইজিপির কাছে জোবাইদা রহমানের জন্য সার্বক্ষণিক নিরাপত্তা চাওয়া হয়েছে। কেন জোবাইদা রহমানের নিরাপত্তা লাগবে? বিএনপির পক্ষ থেকে পুলিশকে দেওয়া চিঠিতে বলা হয়েছে যে তিনি জিয়া পরিবারের সদস্য এবং তারেক রহমানের স্ত্রী, সেই কারণে তার জীবন ঝুঁকিপূর্ণ। এবং বিএনপির পক্ষ থেকে ৪ ধরনের নিরাপত্তা চাওয়া হয়েছে তার জন্যে। তিনি যখন বাসায় থাকবেন সেই সময়ের জন্য, এবং তিনি যখন বাইরে যাবেন, যেখানে যাতায়াত করবেন সব সময়ের জন্যেই। এবং যে নিরাপত্তা তারা চেয়েছে সে তার মধ্যে রয়েছে সশস্ত্র গানম্যান সার্বক্ষণিক জোবাইদা রহমানের সঙ্গে, তার সঙ্গে গাড়ি সমেত পুলিশের প্রহরা, অর্থাৎ তিনি যেখানে যাবেন তার সঙ্গে পুলিশের গাড়ি যাবে, তার বাসায় পুলিশ সার্বক্ষণিক পুলিশের প্রহরা থাকবে এবং বাসায় একটা আর্চওয়ে স্থাপন করা হবে। দর্শক, আপনাদের নিশ্চয়ই জানা আছে যে ২০০৭ সালে তারেক রহমানের সঙ্গে, স্বামী তারেক রহমানের সঙ্গে জোবাইদা রহমান লন্ডনে গিয়েছেন এবং তারপর আর তিনি দেশে ফিরেননি। এই প্রথম তিনি বেগম খালেদা জিয়ার সঙ্গে দেশে ফিরে আসছেন। জোবাইদা রহমানের জন্য এই যে নিরাপত্তা চাওয়া হয়েছে এটি নিয়ে তেমন কোনো প্রশ্ন নেই, কিন্তু অনেকের কাছে যে প্রশ্নটি গুরুত্বপূর্ণ হয়ে দেখা দিয়েছে যে জোবাইদা রহমান বা তারেক রহমানের স্ত্রী, তিনি অরাজনৈতিক ব্যক্তি বা রাজনৈতিক পরিবারের সদস্য তিনি, কিন্তু তাহলে দেশের এমন কি অবস্থা যে তিনি যখন দেশে থাকবেন বা বাসায় থাকবেন, বাসার বাইরে থাকবেন, পুলিশি নিরাপত্তা ছাড়া তিনি থাকতে পারবেন না, তার জীবন ঝুঁকিপূর্ণ। তাহলে ৫ই আগস্ট পরবর্তী এই যে সময়, এই সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসনামলে বাংলাদেশে কি ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতি তৈরি হয়েছে, কি ধরনের শাসন ব্যবস্থা কার্যকর হয়েছে যে একজন গুরুত্বপূর্ণ পরিবারের সদস্যকে দেশে আসলে তিনি তার বাসায় থাকা অবস্থায়, বাসা থেকে বের হওয়ার সময় সর্বসময়ের জন্য তার সশস্ত্র পুলিশি নিরাপত্তার প্রয়োজন হয় এবং সে নিরাপত্তা নিশ্চিত করার জন্য পুলিশের কাছে চিঠি লিখতে হয়। দর্শক, আপনাদের কি মনে হয় এই ব্যাপারে?